হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy, html সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি ইনলাইন এলিমেন্ট সম্বন্ধে। তো চলুন শুরু করি।
H T M L inline elements. আজকে আমরা শিখব H T M L element, H T M L element type, H T M L inline element, H T M L inline element tags. H T M L element, প্রতিটি html এলিমেন্টে থাকে একটি ডিসপ্লে ভ্যালু, যেটির উপর নির্ভর করে ওই এলিমেন্টটি কোন ধরনের। html এলিমেন্টের প্রকারভেদ, দুই ধরনের html element আছে, ব্লক লেভেল এলিমেন্ট এবং ইনলাইন এলিমেন্ট। এই ভিডিওতে আমরা ইনলাইন এলিমেন্ট নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমরা ব্লক লেভেল এলিমেন্ট নিয়ে আলোচনা করেছি। ইনলাইন এলিমেন্ট, ইনলাইন এলিমেন্টের জন্য নতুন কোনো লাইনের দরকার পড়ে না, এটির জন্য দরকারের বেশি ওয়াইডেরও প্রয়োজন পড়ে না। এর উদাহরণটি নিচে দেওয়া হলো, এ লিঙ্ক ট্যাগ এবং strong tag. Link tag, A tag সংক্ষেপে। এ ট্যাগ একটি ইনলাইন এলিমেন্ট, এটির ব্যবহার আমরা আগের ভিডিওতে দেখেছি, ভিডিওটি আমাদের প্লেলিস্টে পাবেন। এই লিঙ্ক, এটি হলো লিঙ্ক ট্যাগ। html এ দুটি পেজ কন্টেন্ট বা এগুলার ভিতরে লিঙ্ক করতে, দুটি পেজ পেজ বা কন্টেন্টের ভিতরে যখন লিঙ্ক করতে প্রয়োজন হয় তখন এই এ ট্যাগটি ব্যবহার করা হয়। এর ব্যবহারটি অনেকটা এরকম, এ ট্যাগ দিয়ে শুরু করতে হয় এবং এ ট্যাগ দিয়ে শেষ করতে হয়, যার মধ্যে এইচআরএফ এর ভিতরে আমাদের লিঙ্ক কন্টেন্টটি অ্যাড করতে হবে। অ্যাব্রিভিয়েশন ট্যাগ, অ্যাব্রিভিয়েশন ট্যাগটি আসলে আমাদের কোনো অ্যাব্রিভিয়েশন অ্যাড করতে গেলে তখন আমরা ইউজ করি। এটি একটি ইনলাইন এলিমেন্ট ট্যাগ। এর এটির html ব্যবহারটি এরকম, এবিবিআর দিয়ে শুরু করতে হবে ট্যাগটি এবং এবিবিআর দিয়ে শেষ করতে হবে। বোল্ড ট্যাগ, বোল্ড ট্যাগ একটি ইনলাইন ট্যাগ, এর ব্যবহার আমরা আগের ভিডিওতে দেখেছি। বোল্ড ট্যাগের মাধ্যমে আমরা টেক্সটটিকে বোল্ড করতে পারি, এ দিয়ে বি দিয়ে শুরু করতে এবং বি দিয়ে শেষ করতে হয়। বিআর ট্যাগ, বিআর ট্যাগ একটি ইনলাইন এলিমেন্ট, এটির মাধ্যমে আমরা নিউ লাইন অ্যাড করতে পারি html এ। বাটন ট্যাগ, বাটন ট্যাগও একটি ইনলাইন এলিমেন্ট, এর ব্যবহারটি অনেকটি html এরকম, বাটন দিয়ে শুরু করতে এবং বাটন দিয়ে শেষ করতে হয়। কোড ট্যাগ, কোড একটি ইনলাইন এলিমেন্ট ট্যাগ। বিভিন্ন ধরনের কোড টাইপের কন্টেন্ট যদি আমরা অ্যাড করতে চাই সেক্ষেত্রে এই ট্যাগটি ইউজ করতে হয়। কোড দিয়ে শুরু করতে হয় এবং কোড দিয়ে শেষ করতে হয়। ইটালিক ট্যাগ এবং এমফাসাইজ ট্যাগ, এ দুটি ট্যাগ প্রায় একই রকমেরই। গুরুত্বপূর্ণ টেক্সট বা বাঁকা হরফে কোনো টেক্সট যদি শো করাতে হয় তাহলে এই দুটি ট্যাগ আমরা ইউজ করতে পারি। আই দিয়ে শুরু করতে হয় এবং আই দিয়ে শেষ করতে হয় ইটালিক ট্যাগের ক্ষেত্রে, এবং এমফাসাইজের ক্ষেত্রে ইএম দিয়ে শুরু করতে হয় এবং ইএম দিয়ে শেষ করতে হয়।
ইমেজ ট্যাগ, ইমেজ ট্যাগও একটি inline element tag. Image add করতে গেলে html এ ইমেজ ট্যাগ ব্যবহার করতে হয়। ইমেজ ট্যাগটি অনেকটি দেখতে এরকম। ইমেজ এসআরসি এর মাধ্যমে ইমেজ ইনক্লুড করা হয় এবং অল্টার ট্যাগের অল্টার অ্যাট্রিবিউটের মাধ্যমে ইমেজে যে অল্টারনেটিভ টেক্সট সেটিকে অ্যাড করা যায়। স্প্যান ট্যাগ, যখন কোনো html এর ভিতরে বা কোনো টেক্সট কন্টেন্টের ভিতরে পুরা টেক্সট কন্টেন্টের কিছু অংশকে আমরা আলাদাভাবে কন্ট্রোল করতে চাবো তখন আমরা স্প্যান ট্যাগটি ইউজ করি। স্প্যান ট্যাগটির মাধ্যমে আমরা সেই আলাদা অংশের স্টাইলিং করতে পারি বা তার সাথে যদি কোনো অন্য রকমের প্রোগ্রামিং করতে চাই জাভাস্ক্রিপ্টের মাধ্যমে সেটিও করতে পারি। স্ট্রং ট্যাগ, কোনো টেক্সট কন্টেন্টের ভিতরে ছোট একটি অংশকে যদি আপনারা বোল্ড বা কোনো আলাদাভাবে প্রকাশ করতে চান সেক্ষেত্রে আপনারা স্ট্রং ট্যাগ ইউজ করতে পারবেন। এছাড়াও বেশ কিছু ট্যাগ আছে যে ট্যাগগুলি ইনলাইন এলিমেন্টের ভিতরে পড়ে, যেরকম ভিডিও আছে, সাইট আছে, input, select, text area, K B D, label, Q, এছাড়াও আছে স্মল, সাব, সুপ, যেগুলো আমরা আগে ভিডিওতে দেখেছি, টিটি আছে টেবিলের। তো এগুলি আমরা পরে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।